হ্যালো বন্ধুরা, আবার আজকে নিয়ে চলে এলাম পালং শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে। দেখো আমি পালং শাক, আলু, বরবটি, একটা টমেটো ঘরে যা ছিল তা দিয়েই করব। দেখো আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি হালকা করে, বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছ বেশি ভাজলে শুটকো মেরে যায়। সাইড করে দিলাম, দিয়ে পাঁচফোড়নটা দিলাম। পাঁচফোড়নটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর চিংড়ি মাছটা আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি বরবটি আর আলুটা ওর মধ্যে মিক্সড করে আগে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু কাটা ছিল সাইডে দিয়ে দিলাম, দেওয়া চলে না তাও ছিল, দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি সবজিগুলো দেবো। দেখো পালং শাক যেটাতে দেবে সেটাই সুস্বাদু লাগে। আলুটার বরবটিটা দিয়ে আমি আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি কিছু সবজি ঘরে ছিল না, যেটুকুনি ছিল সেটুকুনি দিয়েই করছি। দেখো অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পালং শাকটা ওর উপরে দিয়ে দেবো। তার আগে একটু মশলা দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। আদা বাটাটা দেবো না, কেননা পালং শাকে আদা দিলে তিতকুটে লাগে। একটু লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি, একটু লাল লঙ্কা দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে পালং শাকটা আমি দিয়ে দেবো। সবাই তো জানো পালং শাকের টেস্টই আলাদা। পালং শাক যাই দাও না কেন তাতে স্বাদ আলাদা হয়ে যায়, ইচ্ছা না থাকলেও খেতে ইচ্ছা করবে। পালং শাকটা দেবো, জল দেওয়ার দরকার নেই, পালং শাকে জল উঠবে, ওটাতেই হয়ে যাবে। একটু লঙ্কা কুচানো ছিল দিলাম, দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার দেখো নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে দেখো 10 মিনিট পরে যখন খুললাম বেশ হয়ে এসে, আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখো আবার খুলছি, খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো আমার তরকারি রেডি। তোমরাও বাড়িতে করো, শীতের সবজি খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। আমার পালং শাকের চিংড়ি মাছ দিয়ে তরকারি রেডি, নামিয়ে দেব।
গরম গরম পালং শাকের ঘন্ট রেডি। চলে আসো বন্ধুরা, একসাথে খেতে বসি। বাড়িতে করো, খাও, দেখো ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো।